নাচ। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাংরি তোর ভাটি মে মাল পিয়েঙ্গে।
মাথায় হাত, মাথায় বোতল
এই আরেকটা রানী, বোতল নেই বলে ও নাচটা ঠিক হচ্ছে না।
বোতল নেই তো তাহলে কি করে হবে? হ্যাঁ,
বলো এ তুই নাচ, আচ্ছা ও নাচছে দেখ, ও নাচছে তুই নাচ। মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে। এই আরেক রানী চলে গেল। আর এই রানী বকছে, এই রানী শুধু বকে যাচ্ছে, চুপ করে থাক। এ তুই শুধু বকে যাচ্ছিস, অন্য কোনো কথা নাই। এই এই হ্যালো, ও কি দেখছি? লোকে যা করছে করছে, তোর কি? কি তোর কি? তোর কি? লোকে যা করছে করছে, লোকে যা করছে করছে, লোকে যা করছে করছে, তোর কি? তোর কি? লোকে যা, পা তুলে বল, পাটা তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মুডটা ঠিক কর, হরে কৃষ্ণ। হ্যাঁ বলো হরে হরে, পা তুলেছি তো বল হরে কৃষ্ণ। মুড খারাপ হয়ে গেছে? চপটা অন্যরকম বলে, হ্যাঁ চপটা অন্যরকম বলে মুড খারাপ হয়ে গেছে। হ্যাঁ চপ চপ, কে কে বলতো একবার, কে কে? মুডটা খারাপ হয়ে গেছে না তোর? বল কি বলছিস বল। ওই দোকান থেকেই চপ আনবে? আবার আবার কাকিমা এসেছে তো, রানিও ছটপটানি বেড়ে গেছে। আর কিচ্ছু খায় নাই, কিচ্ছু খায় নাই বললাম তো। আর কিছু খেয়েছে? আর কিছু খেয়েছে? কিছু খেয়েছে? কিছু খেয়েছে কি? আর তো কিছু খায় না। ওইটা খা, ওটা তোকে ওটা তুলে দেবো, ওটা আমি তুলে দিই, দাঁড়া এনে, ওটা খা, ওটা খা, ওটা খা, ফেলবি না কিন্তু,
এলো, ওকে ওকে দিলি খেতে, ও খুঁজতে বেড়াচ্ছে।
ফেলবি না, ওটা খা। ভালো তো? এ ফেলে দাও খেতে। এ ভালো তো? বাদামটা পেয়েছে। এ ভালো, এ ফেলে দে, ফেলে দে, বা ফেলে দে, শোন না এবার ফেলে দে। এ আর খেতে হবে না, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, ফেলে দে, আর খেতে হবে না। ভালো না তুই চপটা, তখন বলছিলিস, ফেলে দে, ফেলে দে, ফেলে দে। এ রানি ফেলে দে, এ রানি ফেলে দে, ফেলে দে। বাদামটা পেয়েছে,
বাদাম দেখাচ্ছে, বলছে পনির দিয়ে আনে,
ও নিয়ে নিয়েছে তোর চপটা, ও নিয়ে নিয়েছে তোর চপটা, ও নিয়ে নিয়েছে, দেখেছিস? দেখেছিস? ওকে দিয়ে দিচ্ছি,
খাচ্ছে না, ও কুচিয়ে কুচিয়ে ফেলছে।
ওকে দিয়ে দিলাম, ওকে দিয়ে দিলাম, ঠিক আছে তো? হ্যাঁ পাটা তোল, হ্যাঁ হ্যাঁ পাটা তোল, একবার পাটা তোল, একবার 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 তোল, একবার। টাটা করে দে সবাইকে।